তার অধীনে বানায় দেন, তার খেদমত বানায় দেন। আসমান আল্লাহ তাআলার নেককার বান্দাদের খেদমত করবে। কেউ যখন আল্লাহওয়ালা হয়ে যায় তো জমিন তার খেদমতকার হয়ে যাইবে। চন্দ্র, সূর্য, নদী, নালা, সাগর, পানি, মাছ, অদৃশ্যের বিষয়গুলো আল্লাহ তাআলার প্রিয় বান্দার খেদমতকারী হয়ে যাইবে। তাহলে আমরা হইলাম আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। আমাদের সেবার জন্য, আমাদের খেদমতের জন্য আল্লাহ তাআলা সবকিছু বানাইলেন। আর আমাদেরকে কার জন্য বানাইলেন? আল্লাহ তাআলার গুলামের জন্য বানাইলেন। তো বান্দা, বান্দার হায়াত এবং বান্দার ইবাদত বন্দেগী, নেক আমল, দুইটা কাজ করার দ্বারা কি হয়ে যায়? দামি হয়ে যায়। কেউ যখন ঈমান গ্রহণের পরে দুইটা কাজ করবে তো তার হায়াতের দৌলত কি হয়ে যাইবে? দামি হয়ে যাইবে। তার ইবাদত দামি হয়ে যাইবে, বান্দার কোরআন তেলাওয়াত দামি হয়ে যাইবে, বান্দার জিকির আজকার দামি হয়ে যাইবে। এই দুইটা কাজ কি? এক নাম্বার কাজ হইল, কেউ যখন ঈমানের পরে তাকওয়ার দৌলত অর্জন করবে, গুনাহমুক্ত জিন্দেগি করবে, তো বান্দার হায়াত কি দামি হয়ে যাইবে, বান্দার নেক আমল কি হয়ে যাইবে? দামি হয়ে যাইবে। দুই নম্বর হলো সুহবতে আহলুল্লাহ। গুনাহমুক্ত জিন্দেগির পরে কেউ যখন সৎ লোকদের সঙ্গ অবলম্বন করে, নেককার মানুষের মজলিসে আসে, ওঠা বসা করে, তখন আল্লাহ তাআলা তারও হায়াত, তারও ইবাদত বন্দেগী সবকিছু কি করে দেন? দামি বানায় দেন। তাহলে দুইটা বিষয়, একটা বিষয় বুঝতে পারলাম যে ঈমানের পরে কেউ যদি দুইটা কাজ করে তার পার্থিব দুনিয়া যেমন দামি হয়ে যাইবে, আখিরাত দামি হয়ে যাইবে, তার নেক আমলও কি দামি হয়ে যাইবে। এক নাম্বার, কেউ যখন গুনাহমুক্ত জিন্দেগি করে, ঈমানের পরে কেউ যখন তাকওয়ার দৌলত অবলম্বন করে, তো আল্লাহ তাআলা তার হায়াত কি দামি বানায় দেন। ঈমান গ্রহণ করার পরে কেউ যদি যত রকমের পাপাচার আছে সবকিছু বর্জন করে, তো আল্লাহ তাআলা তার ইমানদার বান্দার হায়াত দামি বানায় দেন। ওই বান্দার জিকির দামি হয়ে যায়, কোরআন তেলাওয়াত দামি হয়ে যায়।
আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ঈমান গ্রহণ করলেই বান্দা আল্লাহর দরবারে দামি হয় না, সম্পদের মালিক হইলেই বান্দা আল্লাহর দরবারে দামি হয় না। আল্লাহর দরবারে শ্রেষ্ঠ হওয়ার জন্য, আল্লাহর দরবারে দামি হওয়ার জন্য তাকওয়ার দৌলত লাগবে, গুনাহমুক্ত জিন্দেগি লাগবে। ষাট বছর ধরে নামাজ পড়তেছি, এখনো কেন আল্লাহর দরবারে দামি বান্দা হয় না? কেন আমার আখলাক পরিবর্তন হয় না? কেন আমার হায়াতের দৌলত পরিবর্তন হয় না? কেন আমার কোরআন তেলাওয়াত দামি হয় না? বুঝতে হবে, নামাজ পড়তেছি, পরক্ষণে আবার গুনার কাজ করতেছি, পরক্ষণে মিথ্যা কথা বলতেছি, অন্যের উপর জুলুম করতেছি, পাপাচার করতেছি, সুদ খাইতেছি, কোরআন তেলাওয়াত করতেছি, ঘুষ খাইতেছি, জিকির করতেছি, অন্যের উপর জুলুম করতেছি, অন্যের হক নষ্ট করতেছি, শেষ রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়তেছি, দিনের রজনীর যত রকমের গুনাহ আছে সব করতেছি, এই জন্য আমার আমল দামি হয় না, সেই জন্য আমার হায়াত দামি হয় না। তাকওয়ার দৌলত অর্জন করার কারণে ইমাম আবু হানিফার হায়াত দামি হয়ে গেছে। তাকওয়ার দৌলত অর্জন করার কারণে ইমাম শাফি রহমাতুল্লাহ হায়াত দামি হয়ে গেছে, আমল দামি হয়ে গেছে। তাকওয়ার দৌলত অর্জন করার কারণে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আমল দামি হয়ে গেছে। তাকওয়ার দৌলত অর্জনের কারণে ইমাম মালিক রহমাতুল্লাহ হায়াত দামি হয়ে গেছে। যত সাহাবায়ে কেরাম ছিল ঈমানের পরে তাকওয়ার দৌলত অর্জন করছে, সব রকমের হারাম বর্জন করছে, এই জন্য সাহাবীর ঈমান, সাহাবীর আমল দামি হয়ে গেছে। আপনার আমার হায়াত কেন দামি নয়? আপনার আমার কোরআন তেলাওয়াত কেন দামি নয়? আপনার আমার নেক আমলগুলি কেন আল্লাহর দরবারে দামি হয় না? হায়াতের জীবন তো শেষ পর্যায়ে চলে গেছে, দাড়িগুলো পেকে গেছে, মাথার চুল শুভ্র হয়ে গেছে, এরপরও কেন আমি আল্লাহ তাআলার বন্ধু এখনো হইতে পারি না? বুঝতে হবে, আল্লাহর ওলি হওয়ার জন্য যত রাস্তা আছে সবগুলো আমি বন্ধ করে ফেলছি। কোরআনের ভাষায় আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। শুধু ঈমান গ্রহণ করলে বান্দা দামি হয় না, তাকওয়ার দৌলত লাগবে, গুনাহমুক্ত জিন্দেগি লাগবে। সাহাবী ঈমান গ্রহণ করছে, তাকওয়ার দৌলত অবলম্বন করার কারণে সাহাবীর আমল দামি হয়ে গেছে। সিদ্দিক আকবর ঈমান গ্রহণ করছে, ঈমান গ্রহণের পরে তাকওয়ার দৌলত অবলম্বন করছে, এই জন্য আবু বকর সিদ্দিকের কোরআন তেলাওয়াত দামি হয়ে গেছে। যুগে যুগে আল্লাহর যত পেয়ারা বান্দারা অতিবাহিত হয়েছে, তাকওয়ার দৌলত অবলম্বন ব্যতীত, গুনাহমুক্ত জিন্দেগি ব্যতীত কেউ দামি হইতে পারে নাই। আর যদি ঈমান গ্রহণের পরে মুসলমান হওয়া সত্ত্বেও অবিরাম গুনাহ করতে আসি, তাহলে আল্লাহ তাআলা আমার দিলের ভিতরে ইবাদত বন্দেগী না করার একটা কি মোহর মেরে দিবেন, সিল মেরে দিবেন। আল্লাহ বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে যারা আমার হুকুম আহকাম থেকে গাফিল হয়ে যাইবে, আজান হয়ে গেছে এরপর বান্দা মসজিদে থেকে দৌড়াই না, মাহে রমজান চলে যাইতেছে এরপর বান্দা রোজাগুলি রাখতেছে না, তাহলে এমন বান্দার হায়াতের দৌলত আল্লাহ তাআলা কষ্টময় পেরেশানিময় করে দিবে। তাহলে বলতেছিলাম, দুইটা কাজ করার দ্বারা হায়াতের দৌলত দামি হয়ে যায়, নেক আমলগুলিও কি দামি হয়ে যায়। এক নাম্বার হলো যত রকমের পাপাচার আছে সব বর্জন করতে হবে। ইমামে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ মুমিন ভাই, সারা রাত্রি তাহাজ্জুদ নামাজ পড়লা, দিনের বেলা একটা মিথ্যা কথা বলছো, সগীরা গুনাহ করছো, মনে রাখবা সারা রাত্রির তাহাজ্জুদ নামাজের ঈমানি শক্তি, আমলের শক্তি দিনের বেলার গুনাহ কমায় দিবে, নষ্ট করে দিবে। শীতের রজনীতে শেষ রাত্রে উঠিয়া কয়েক রাকাত তাহাজ্জুদ নামাজ পড়লেন, তারপর ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করলেন, দোয়া করলেন। এই যে একটা ঈমানি শক্তি, আমলের শক্তি দিলের ভিতরে অর্জন হয়েছে, দিনের বেলার গুনার কারণে, দিনের রজনীর একটা গুনার কারণে সে আমলের শক্তি নষ্ট হয়ে যাইবে।
এই জন্য গুনাহমুক্ত জিন্দেগি লাগবে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। সরকারের দো আলম নবী বলেন, যত রকমের হারাম আছে সব রকমের হারাম কাজ করতে আল্লাহ তাআলারে কি করো, ভয় করো, হারাম বর্জন করো। হারাম বর্জন করার কারণে শাইখুল ইসলাম হযরত হুসাইন আহমদ মাদানীর আমল দামি হয়ে গেছে। হারাম বর্জন করার কারণে ফকিহে মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ হায়াত দামি হয়ে গেছে। গুনাহ বর্জন করার কারণে শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহ হায়াত দামি হয়ে গেছে, ঈমান দামি হয়ে গেছে। হারাম বর্জন করার কারণে যুগে যুগে যত আল্লাহ আলাইছেন, অতিবাহিত হয়েছেন, সকল অলিদের হায়াত এবং ঈমান দামি হয়ে গেছে। সেই জন্য যত রকমের গুনাহ আছে বর্জন করি ভাই। গুনার কাজ করলে দিলের ভিতরে ময়লা পড়ে যায়, জং ধরে যায়, নেক আমলের কি হয় না, তৌফিক হয় না। অবিরাম গুনার কাজ করার দ্বারা আজান ভালো লাগবে না, নামাজ ভালো লাগবে না, নামাজ পড়ার তৌফিক হারায় ফেলবেন, কোরআন তেলাওয়াত করার তৌফিক হারায় ফেলবেন। মুমিন ভাই শৈশবকালে কোরআন তেলাওয়াত শিখলো, যৌবনকালে বৃদ্ধকালে কেন কোরআন তেলাওয়াত করতে জানে না, পড়তে পারে না? যৌবনকালে গুনার কাজ করার কারণে কোরআনের আজমত তার দিল থেকে উঠে গেছে, কোরআনের পড়ার তার কোরআন তেলাওয়াত করার দৌলত সে হারায় ফেলছে। এই জন্য গুনার কাজ করা যাবে না। শুধু আমি আপনি গুনাহ গুনাহ বর্জন করলে হবে না, আমাদের যে আহাল আছে, পরিবার পরিজন যারা আছে, স্ত্রী সন্তান, এদেরকেও গুনাহ পরিহার করার দায়িত্ব আমার আপনার উপর। আপনি তাহাজ্জুদ পড়েন আর আপনার বিবি বাজারে দোকানে হাটে বাজারে চলাফেরা করে বেপরদা হয়ে জিন্দেগি করতেছে, আপনার তাহাজ্জুদের নূর পাইবেন না। আপনার সেই তাহাজ্জুদ আল্লাহর দরবারে কি হইবে না ভাই, দামি হইবে না। সারা বছর নফল রোজা রাখেন, কিন্তু মেয়েটা বালেগা মেয়েটা বেপরদা হয়ে চলাফেরা করে, বেপর্দা হয়ে চলাফেরা করে, মনে রাখবেন আপনার এই নফল বন্দেগীর ঈমানি শক্তি কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি নিজে শুধু গুনার কাছ থেকে বাঁচতে হবে না, আমার যে আহাল আছে, পরিবার পরিজন যারা আছে, ওনাদেরকেও কি করতে হবে? হারাম কাজ থেকে বেঁচে রাখতে হবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজে বাঁচো, আহালকে বাঁচাও, কন্যাটাকে পর্দানিশীন বানাও, সন্তান রে নামাজি বানাও, কোরআন পড়নেওয়ালা বানাও, তোমার দায়িত্ব। সন্তানরে নামাজি বানাও। রাসূল এক হাদিসে বলেন, যখন সন্তানের বয়স সাত হয়, সাত বছর হয়, এই হযরত সামনে বসেন, যখন সন্তানের বয়স সাত হয় তখন তারা কি করো? নামাজের আদেশ করো। আর যখন সন্তানের বয়স দশ হয় তখন নামাজের জন্য তারা কি করো? বেত্রাঘাত করো, প্রহার করো। এই জন্য আমি শুধু নামাজি আর আমার সন্তানরা বড় হইতেছে, তারাও কি করতে হবে? নামাজি বানাইতে হবে। মেয়েটা দিন দিন বড় হইতেছে, তারে পর্দা করানোর দায়িত্ব আমার উপরে। স্ত্রীকে পর্দা নিশীন, পর্দার ব্যবস্থা করে দেওয়া আমার দায়িত্ব। ভাই, আপনার আমার ঈমান কেন দুর্বল? কেন আমি আপনি আমি মুমিন হওয়া সত্ত্বেও ঈমান দুর্বল হইতেছে, নেক আমল করার তৌফিক পাই না, সাহস পাই না? বুঝতে হবে আমার আহাল দ্বারা পাপ কাজ হইতেছে, গুনার কাজ হইতেছে। আমার মেয়ে যে গুনার কাজ করতেছে, বেপর্দা হয়ে জিন্দেগি করতেছে, আমার ছেলে যে গুনার কাজ করতেছে, আমার বিবি যে গুনার কাজ করতেছে, আমার বিবিটাকে যে আমি বেপর্দার সহিত শহর বন্দর ছেড়ে দিলাম, এর দ্বারা আমার ঈমানের শক্তি কি ভাই নষ্ট হইতেছে। এই জন্য আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবার পরিজন যারা আছে এদেরকে জাহান্নামের আগুন থেকে কি করো? বাঁচাও। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজেও বাঁচো, পরিবার পরিজনকে বাঁচাও। আজকে আপনি আমি চব্বিশটা ঘন্টায় কি করতেছি? গুনার কাজ করতেছি, নাফরমানি করতেছি। ভাই, আমি আপনি একদিন এই দুনিয়া পার হয়ে মৃত্যুর মাধ্যমে আখিরাতে যাইতে হবে। তো আখিরাতে যেতে হলে পুঁজির দরকার, গুনাহমুক্ত জিন্দেগি দরকার, নেক আমলের দরকার, তাকওয়ার দরকার। তাহলে আখিরাতের জীবন কি ভাই দামি হয়ে যাইবে। গুনাহমুক্ত জিন্দেগি করলে হায়াত দামি হয়ে যাইবে।
গুনাহমুক্ত জিন্দেগি করলে বান্দার ঈমান দামি হয়ে যাইবে, আমল দামি হয়ে যাইবে। তাকওয়ার দৌলত অবলম্বন করলে বান্দার কবরের জগৎ দামি হয়ে যাইবে। তাকওয়ার দৌলত অর্জন করলে বান্দার হাসরের ময়দান সহজ হয়ে যাইবে। আর যদি প্রকান্তরে অবিরাম গুনার কাজ করি, অবিরাম নাফরমানি করি, তাহলে দুনিয়া আখিরাত আমার কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাইবে। হতে পারে আমি মুমিন, গুনার কাজ করার দ্বারা আমার দুনিয়াও বরবাদ হয়ে যাইবে, আখিরাতও কি হয়ে যাইবে? বরবাদ হয়ে যাইবে। তো মেরে মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, বলতেছিলাম দুইটা কাজ করার দ্বারা আমাদের ঈমান দামি হয়ে যায়, আমাদের আমল কি দামি হয়ে যায়। এক নাম্বার কাজ হলো গুনাহমুক্ত জিন্দেগি, তাকওয়ার দৌলত লাগবে। মুমিন আল্লাহর দরবারে ততক্ষণ পর্যন্ত কামিল হইতে পারে না, প্রিয় বান্দা হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত পাপ মুক্ত জিন্দেগি না হবে। দুই নাম্বার, আপনার আমার ঈমান, আপনার আমার আমল দামি হয়ে যাইবে দুই নাম্বার কাজ করার দ্বারা। দ্বিতীয় নাম্বার কাজটা হইল সুহবতে আহলুল্লাহ, নেককার মানুষের সঙ্গ। নেককার মানুষের সঙ্গে তাল্লুক রাখা, সম্পর্ক রাখার দ্বারা ঈমান দামি হয়ে যায়, আমল দামি হয়ে যায়, নামাজ দামি হয়ে যায়, জিকির আজকার, কোরআন তেলাওয়াত, বান্দার হায়াতের দৌলত কি হয়ে যায়? দামি হয়ে যায়। সোহবতে সলে তোরা সলে কুনাত, সোহবতে সলে তোরা সলে কুনাত, সোহবতে তলে তোরা তলে কুনাত। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর সঙ্গে সঙ্গ অবলম্বন করেছেন, এই জন্য হায়াতের দৌলত দামি হয়ে গেছে, ঈমান দামি হয়ে গেছে, আমল দামি হয়ে গেছে। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ঈমান গ্রহণের পরে আল্লাহ নবীর সঙ্গে সঙ্গ অবলম্বন করছে, এই জন্য ওমর ফারুকের দুনিয়া আখিরাত দামি হয়ে গেছে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু ঈমান গ্রহণের পরে আল্লাহ নবীর সঙ্গে সঙ্গ অবলম্বন করেছেন, এই জন্য হযরত উসমানের দুনিয়া আখিরাত দামি হয়ে গেছে, কোরআন তেলাওয়াত দামি হয়ে গেছে, যুদ্ধ জিহাদ সবকিছু দামি হয়ে গেছে।
এক জামানা সোহবতে বা আউলিয়া, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর সদ সালা তাআত বেরিয়া। গরনা সবরাম মি কশিদে বারজন, গরনা সবরাম মি কশিদে বারজন, কে কশিদে শিরিনের বিলগার মান। আজকে যে আমরা মাহফিলে আসলাম, এটাও কি একটা সঙ্গ? আলেমদের সামনে বসে আসলাম, আলেমদের সামনে বসে রইলাম, কিছু দিনই কথা শ্রবণ করলাম। এইগুলি যদি আমল করতে পারি তাহলে জান্নাতে যাওয়ার রাস্তা কি হয়ে যাবে ভাই? সহজ হয়ে যাবে। তো বলতেছিলাম, সোহবত দ্বারা, সঙ্গ দ্বারা ঈমান দামি হয়ে যায়। সঙ্গ অবলম্বন করার দ্বারা হযরত আনাস ইবনে মালিকের হায়াত দামি হয়ে গেছে। আল্লাহ নবীর সঙ্গে হযরত আনাসের সম্পর্ক হয়ে গেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর দুনিয়া আখিরাত দামি হয়ে গেছে। এই জন্য মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আপনি আমি কেন আমাদের হায়াত দামি নয়, কোরআন তেলাওয়াত দামি নয়, জিকির আজকার দামি নয়? মুমিনের ঘরে জন্মগ্রহণ করলাম, মৃত্যুবরণ করতেছি, কিন্তু এই হায়াতের দৌলতটা অযথা অনর্থক কিভাবে কাটাইতেছি, দামি হইতেছে না। এমন নামাজ পড়ি না যে নামাজটা আল্লাহর দরবারে কি গ্রহণযোগ্য হবে। বলতেছিলাম, দুইটা কাজ করা দ্বারা আপনার আমার ঈমান দামি হয়ে যাইবে, আমল দামি হয়ে যাইবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ভয় করার পরে, গুনাহমুক্ত জিন্দেগীর পরে সৎ লোকদের সঙ্গ লাগবে। নেককার মানুষের সোহবত ছাড়া দামি হইতে পারবে না। হার অলিরা নুহ কাশতি বাসনাস, হার অলিরা নুহ কাশতি বাসনাস, সোহবতে এ খলকেরা তো ফাসনাস। হার তামান্না দিল সে রুখসত হো গাই, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो খলওয়াতে হো গাই। নেককার মানুষরা হইল গুনাহমুক্ত ফ্যাক্টরি। নেককার মানুষের সঙ্গে আসলে গুনাহমুক্ত জীবনের কি সহজ উপায় হয়। সোহবতে আহলুল্লাহ গ্রহণ করলে নেক আমল করা সহজ হয়ে যায়। আল্লাহ ওয়ালাদের সঙ্গে আসলে, আল্লাহ ওয়ালাদের সঙ্গ অবলম্বন করলে অতীত জীবনের উপর ঘৃণা চলে আসে, গুনাহের উপর ঘৃণা চলে আসে। আল্লাহ ওয়ালাদের সঙ্গ অবলম্বন করলে ঈমান দামি হয়ে যায়। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু ঈমান গ্রহণ করার পরে আল্লাহ নবীর সঙ্গ অবলম্বন করছেন, এই জন্য হযরত বেলালের নাম।